সৌম্যর ফাইট ব্যাক, জাকেরের দাঁতে দাঁত চেপে লড়াই, শামীমের ঝড়ো ব্যাট, শেখ মেহেদীর ঘূর্ণিতে টাইগারদের প্রাণপণ লড়াই। আর্নোস ভেলে টাইগারদের দাপটে ক্যারিবীয়রা দিশাহারা। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথমবারের মতো টাইগাররা পেল টি টোয়েন্টিতে জয়ের দেখা। বিজয়ের দিনে বাংলাদেশের মুখে বিজয়ের হাসি, প্রথম টি টোয়েন্টিতে সাত রানে জয়ের স্বস্তি। সেন্ট ভিনসেন্টে এদিন চ্যালেঞ্জ নিয়েই বাংলাদেশ মাঠে নামে। বিশ্বকাপে আফগানদের কাছে হারের স্মৃতি ভোলানোর চ্যালেঞ্জ নিয়ে, কিন্তু টস সেই চ্যালেঞ্জ করে দেয় আরও কঠিন। ওয়েস্ট ইন্ডিজ প্রথমে বেছে নেয় ফিল্ডিং। ওভারের তৃতীয় বলেই আকিল নাড়িয়ে দেন বাংলাদেশের ভিত। এগারো বল খেলে মাত্র ছয় রানে ফেরেন তানজিদ। পরের বলে উইকেটে আসতে না আসতেই গন লিটন দাস। গোল্ডেন ডাকে টাইগার ব্যাটারের ব্যাটে রীতিমতো উপহাস। এক প্রান্ত আগলে রাখা সৌম্যকে আফিফও দিতে পারেননি সাপোর্ট। ষষ্ঠ ওভারে মাত্র আট রানে হন ডিপোর্ট। আফিফের শিকারী আরেক স্পিনার রোস্টন চেজ। পাওয়ার প্লেতে বত্রিশ রান তুলতেই টাইগারদের তিন উইকেট শেষ। এরপর কিছু সময় সৌম্য আর জাকেরের প্রতিরোধ, আকিল, রোস্টন, মোটি কেউই ওদের সামনে দাঁড়াতে পারেনি। জাকের এদিন এতটাই বিধ্বংসী ছিলেন, আলজেরি জোসেফের বলে হেলমেট ভাঙলেও ব্যাটে ঠিকই ঝড় তোলেন। এমনকি লম্বা সিক্সে বল পাঠিয়ে দেন স্টেডিয়ামের বাইরে। সৌম্য জাকেরের বিয়াল্লিশ বলে সাতান্ন রানের জুটি ভাঙেন রোমারিও শেফার্ড। সাতাশ বলে সাতাশ রানে জাকেরকে তুলে ক্যারিবীয়দের এনে দেন ব্রেক থ্রু। দুই ওভার বাদে সৌম্যকে থামান ম্যাককয়। বত্রিশ বলে তেতাল্লিশ রান, সৌম্যর ব্যাটে দুই বাউন্ডারি আর তিন ছয়। তবে শেষ দিকে ম্যাচের স্পটলাইট নিজের দিকে টেনে আনেন শামীম পাটোয়ারি। ওর ব্যাটে চার ছক্কার তেলেসমাতি। দুশো সাত স্ট্রাইক রেটে একাই ক্যারিবীয় শিবিরে তাণ্ডব চালান, তিন ছক্কা আর এক বাউন্ডারি হাঁকান। ইনিংস শেষ হবার ঠিক আগের বলে শামীম তেরো বলে সাতাশ রানে আউট হন। বাংলাদেশের স্কোর দাঁড়ায় ছয় উইকেটে একশো সাতচল্লিশ রান। লক্ষ্য ডিফেন্ড করতে নেমে তাসকিন শেখ মাহাদিদের আগুন ঝরানো স্পেল। ওদের সামনে ক্যারিবীয়রা পায়নি কোনো বেইল। নিজের প্রথম বলেই ব্র্যান্ডন কিংয়ের উইকেট তুলে নেন তাসকিন আহমেদ। পাঁচ বলে এক রানে ওকে দেন চরম আপসেট। ওয়ান ডাউনে নেমে ছয় বলে মাত্র এক রান করেন নিকোলাস পুরান। তৃতীয় ওভারে শেখ মেহেদী ওকেও সাজঘরে ফেরান। তবে কে জানত শেখ মেহেদীর এখানেই শুরু। একে একে Johnson Charles, Andre Fletcher, Roston Chase সবাই ওর স্পিনে কাবু। চার ওভারের কোটায় শেখ মেহেদী দেন মোটে তেরো রান। বিপরীতে ক্যারিবীয়দের চার উইকেট তুলে দলকে ম্যাচে ফেরান।
মোটি আর আকিল পাননি টাইগারদের কাছে পাত্তা। ব্যাক টু ব্যাক ওভারে সাকিব রিশাদের কাছে ওরা পড়েন কাটা। তবে এক রোভম্যান পাওয়েল ঘোরাতে থাকে ম্যাচের মোড়, কিন্তু তাতেও কাজ হয়নি। এক বল আগেই ক্যারিবীয়রা অল আউট হয় একশো চল্লিশে। বাংলাদেশ ম্যাচ জিতে নেয় সাত রানে।